বিসমিল্লাহির রহমানির রাহিম। ডাক্তার রোজিনা আফরোজ লিজু, ডাক্তার রোজিনা আফরোজ লিজু, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, MCPS, FCPS, চর্ম ও যৌনরোগ, চর্ম যৌন অ্যালার্জি, সেক্স ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, বগুড়া। রোগী দেখার chamber popular diagnostic centre limited, Thanthania, Sherpur road, Bhaipagla মাজারের পশ্চিমে, বগুড়া। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। সিরিয়ালের জন্য এখনই কল করুন 01739872538 এবং সিরিয়ালের জন্য হটলাইন নাম্বার হচ্ছে 09613787812।